আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ আপেল জুস করব। খুবই মজার এবং টেস্টি, একদম ফ্রেশ আপেল জুস এবং খুবই ঝটপটে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আপেল জুস তৈরি করাটা শুরু করি। জুস করব সেজন্য আপেল কুচিয়ে নিয়েছি ব্লেন্ডের সুবিধার্থে। এখানে আমি দুটো আপেল নিয়েছি, সামান্য একটু বিট লবণ নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমার কাছে বিট লবণটা দিলে টেস্ট খুব ভালো আসে। দু চামচ চিনি, আমি দুই গ্লাস জুস করব, আপেল জুস করব, সেজন্য এক গ্লাসের জন্য এক চামচ চিনি, মানে দুই গ্লাসের জন্য দুই চামচ চিনি নিয়েছি। আসলে চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, যে যেমন মিষ্টিটা পছন্দ করেন। এর আগে আমি আমড়ার জুস করেছি, তো চিনি দিয়েছি দুই গ্লাসের জন্য। তো অনেকেই বলেছেন চিনিটা বেশি পড়ে গিয়েছে বা আরেক গ্লাস জুস, এত জুস কোথায়? আমি তখনও বলেছি, আপনি হয়তো খেয়াল করেন না আপনারা, যে আমি পরে আরেক গ্লাস পানি মেশাবো এই জুসের সাথে। তো যাই হোক, ব্লেন্ডারের সুবিধার্থে আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করি, তারপরে আরেক গ্লাস পানি মিশিয়ে নেব ওই জুসের সাথে। তো এখন আমি এগুলো সব ব্লেন্ড করে নেব। প্রতিটা কমান আমার কাছে খুবই মূল্যবান, আমি প্রতিটা কমান খুব যত্নের সহিত পড়ি। খুব অল্প পানি দিয়ে আমি প্রথমে ব্লেন্ডটা করব, তাহলে ব্লেন্ডটা স্মুথ হয়। প্রথমে এক মিনিট ব্লেন্ড করে আপেলটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এক মিনিট ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি বাকি পানিটা দেব আর এক গ্লাস।
তৈরি হয়ে গেল একদম ফ্রেশ আপেল জুস। আপনারা যারা চিনি পছন্দ করেন না, চিনিটা স্কিপ করতে পারেন, বিট লবণটাও স্কিপ করতে পারেন। শুধু আপেল এর যে অরিজিনাল যে টেস্ট এবং এর যে সুগারটা গড গিফটেড সেটা আর পানি দিয়েই জুসটা করতে পারেন, সেটা খুবই ভালো হয়। আর যারা বাচ্চারা বিশেষ করে একটু চিনি পছন্দ করে ওদের জন্য তো একটু চিনি দিতেই হয়। তো আমি দুই গ্লাস করেছি, এর জন্য দুই গ্লাস পানি দিয়েছি দুটো আপেলের। তো কতটা ঝটপটে এবং খুব সহজ, আপেল জুস করতে পারে না এমন কোনো পার্সন নেই, খেতে অসম্ভব ভালো হয়। আর এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস আপেল জুস হলে তার কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, আর এই থিকনেসটা কিন্তু এরকমই হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। একটা আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়। যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।